অল্প গরুর মাংস দিয়ে আলুর ঝোল রান্না করেছি, সেই সাথে অনেক উপকারী একটা শাকও ভাজি করে নিয়েছি। আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা রান্না শেষ করে একটু বেলকনিতে চলে আসলাম। বাচ্চাদের স্কুলে আজকে পাঠাইনি, কারণ বৃষ্টি ছিল প্রচুর সকালে, রাত থেকেই বৃষ্টি শুরু হয়েছে। তো এখন কিছুটা কম আছে বৃষ্টি, একটু ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। তো আজকের আবহাওয়াটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলা উঠেই আমি বেলকনিতে চলে আসি, কারণ আমার খুব ভালো লাগে বাইরের আবহাওয়াটা দেখতে। আর বেলকনির মাঝে একটা লাউ গাছ এনে রেখে দিয়েছে আপনাদের ভাইয়া। দুই একদিন বেলকনিতে রেখে তারপর ছাদে দিয়ে আসবে, ছাদে তারপর লাউ গাছটা লাগানোর ব্যবস্থা করবে। আসলে সকাল থেকে এতটা বিজি থাকা হয় যে কোনো দিকে খেয়াল থাকে না। তো আজকে স্কুলে না যাওয়ার কারণে আমি বেলকনিতে এসে একটু দাঁড়াতে পারছি এবং একটু আপনাদের সঙ্গে শেয়ারও করছি। বৃষ্টিতে প্রতি ছাদে পানিও আটকে আছে। তো আমি সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। সকালের নাস্তা রান্না
করা কোনো কিছুই আপনাদের সাথে আমি শেয়ার
করছি না, আমি স্কুলে বাচ্চাদের পাঠাইনি, কিন্তু বাচ্চারা তাদের কোচিংয়ে সবাই গিয়েছিল। আর আলবিকে আমি ম্যাডামের বাসায় পড়াতে নিয়ে গিয়েছিলাম। তো সেখান থেকে আসার সময় আমি কচু শাক নিয়ে আসছি আর গরুর মাংস বের করে নিয়েছি। এটা হচ্ছে রাতের রান্না, দুপুরের রান্নাটা আমি সকালেই করে নিই। অফ ক্যামেরায় আমি হচ্ছে রাতে দুপুরের খাওয়া, অন্যান্য কাজ, বিকেলের নাস্তা সব কিছু করে নিয়েছি। এটা শেয়ার করিনি আপনাদের সঙ্গে, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি রাতের রান্নাটাই শেয়ার করছি, কারণ একটু বড় রান্না বলতে কি দুই তিন প্রকার রান্নাটা রাতেই করা হয় আর কি। কারণ আপনাদের ভাইয়া সারাদিন বাসায় থাকে না, সে রাতে প্রায় ফিরে। আর রাতে আমি চেষ্টা করি তাকে একটু গরম খাবার, একটু টাটকা খাবার খাওয়ানোর জন্য। এর জন্য রাতের ভিডিওটা হচ্ছে আমার বেশিরভাগ দেওয়া হয়। তো আমি গরুর মাংস বের করে ওখান থেকে সামান্য একটু মাংস রান্না করব, যেহেতু কচু শাক আলবি খাবে না, আর যার কারণে ওর জন্য আলাদা করে মাংস আলু একটু বেশি করে দিয়ে আমার রান্না করতে হয়। আর ও মাংসই বেশি খেতে পছন্দ করে। আর কচু শাক একটু সুন্দর করে ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে শুধু লবণ দিয়ে আমি সিদ্ধ আপাতত করে নেব, আর অল্প একটু কাঁচামরিচের মধ্যে দিয়ে দিয়েছি। আর সিদ্ধ করে বাগার দিয়ে আমার খেতে খুব ভালো লাগে কচু শাক ভাজি। এর মাঝে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। শাক ভাজি তো আর একটু বেশি ভালো লাগবে পেঁয়াজ কুচি দিয়ে দিলে। অনেক বাচ্চারা আছে যে যাই রান্না করে সেটাই খেয়ে নেয়, কিন্তু আমার সব সময়ের জন্য আমার ছেলের জন্য আলাদা রান্না করতে হয়। ও শাক একবারেই খেতে চায় না, আর অনেক চেষ্টা করি খাওয়ানোর জন্য, আসলে খেতে চায় না। মাংস রান্না করব আলু একটু বেশি দিয়ে, আর আলুর ঝোলই বললে চলে, অল্প মাংস যেহেতু এখানে আলু একটু বেশি হবে। আমার ভিডিও যারা দেখে থাকেন তারা দেখবেন আমি তরকারিতে একটু আলু বেশি দিই, বিশেষ করে মাংসে। কেন দেই? কারণ আমার ছেলে আলবি একটা মাংস যদি এক খায় তিন থেকে চার টুকরো আলু খাবে, এই জন্য আলুটা বেশি করে দিতে হয়। আর আমার রান্না দেখে কেউ কিছু মনে করবেন না যে তরকারি থেকে আলু সবসময় কেন বেশি দেই। তো ওর জন্যই আসলে মাংসটা রান্না করা বললে চলে, এই জন্য অল্প মাংস নিয়েছি আর একটু আলুও বেশি দেবো এই কারণে। যাই হোক, আমি মাংসটা হাতে মেখে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে বসিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আলুগুলো একটু কষিয়ে নিয়ে হালকা একটু নরম হয়ে আসলে তখন ঝোলের পানি দিয়ে আমি রান্না শেষ করে নিব। আর এদিক দিয়ে কচু শাকটা সিদ্ধ আমার সুন্দরভাবে হয়ে গেছে, কাঁচামরিচ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখন একটু ঘুটে একবারে ব্লেন্ড করে নিব, মিশিয়ে নেব সুন্দর করে, যাতে খেতেও মজা হবে। আর এদিক দিয়ে মাংস রান্নাটাও হয়ে গেছে। আর কচু শাকের জন্য হচ্ছে আমি পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ বেশি করে পেঁয়াজ রসুন দিতে হবে, আর দিলে খেতে বেশি মজা হয়। আর একটু ভেজে তারপর হচ্ছে আমি বাগার দিয়ে নিয়েছি। সুপ্রিয় দর্শক, আমার ভিডিও যারা দেখছেন এতক্ষণ ধৈর্য ধরে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন আপনারা সবাই, আমাকে পাশে থেকে সাপোর্ট করবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।